হ্যালো সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আগের দিন যে দুর্গা মূর্তিটা বানিয়েছিলাম তার সেকেন্ড স্টেপ বা তার পরবর্তী যে সমস্ত ধাপ সেইগুলো নিয়েই আজকের ভিডিওটা। তো আশা করছি ভিডিওটা তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা ছোট্ট লাইক করে দিও, তার সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থেকো এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো। ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে দিও। তো কথা না বাড়িয়ে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। আগের ভিডিওটা যে পর্যন্ত শেষ হয়েছিল ঠিক তারপর থেকে আজকের ভিডিওটা। প্রথমেই আমি আগে মুখগুলো করে নিয়েছি, এরপর মূর্তিটা হালকা ভিজিয়ে নিয়ে আমি ওর ওপরে অল্প মাটি দিয়ে গলার অংশটা তৈরি করে নেব। এরপর গলার অংশটা সম্পূর্ণ তৈরি করা হয়ে গেলে আগে থেকে করে রাখা মুখটা বসিয়ে নেব। মুখটা সম্পূর্ণ বসিয়ে নেওয়া হয়ে গেলে আমি তুলি আর জলের সাহায্যে একটু প্লেন করে নিলাম। অনেক সময় দেখা যায় গলার নিচে এবং ওপরের অংশটা কিন্তু ফেটে যায়, আবার কিছু ক্ষেত্রে নাও ফাটতে পারে, সেটা মাটির ওপরেই ডিপেন্ড করে। এরপরে একে একে লক্ষ্মী, সরস্বতী, আর আমি এখানে আগে সরস্বতীর মুখটা বসিয়ে নিচ্ছি। তো গলাটা দেখতে পাচ্ছ তোমরা তৈরি করাই হয়ে গেছে। আর এরপর মুখটা বসিয়ে নিলাম। এরপর লক্ষ্মীর গলা তৈরি করে নিয়ে, আমি কিন্তু আগে থেকে ভিজিয়েছি মাটিটা, তো গলাটা বসিয়ে নেওয়ার পরে তার উপরে একটা কাঠি বসিয়ে, যেহেতু আগে থেকে কাঠি ছিল না তো সেই জন্য আমি কাঠিটা বসিয়ে মুখটা বসিয়ে নিয়ে, এদিকে কার্তিকের বডিতে একটু মাটি দেওয়ার আমার প্রয়োজন বলে মনে হয়েছিল, তাই মাটি একটু দিয়ে নিলাম। আর গলাটা তার সাথে একেবারেই তৈরি করে নিয়ে একটা কাঠি বসিয়ে দিয়েছি একইভাবে, আর মুখটাও একেবারে বসিয়ে নিলাম। এরপর সিংহের মুখের যে শেপটা সেটা তৈরি করে নিচ্ছি। আমি কিন্তু সম্পূর্ণটা ডিরেক্ট মানে আমি একেবারেই কিন্তু করিনি, আমি আস্তে আস্তে ধাপে ধাপে করেছি। অবশ্যই মাটিটা কিন্তু দেখো শুকিয়ে গিয়েছে, শুকোনোর পরে হালকা ভিজিয়ে ভিজিয়ে আর ছোটো ছোটোভাবেই আমি করেছি। তোমরা আমার স্টেপটা ফলো করতে পারো যদি তোমাদের কমফোর্টেবল মনে হয়। এরপরে আমি লক্ষ্মীর শাড়ির পোর্শানটা আমি কিন্তু এখানে একটা কাপড় নিয়ে তার সাথে মাটিটা মিক্সড করে এই শাড়িটা তৈরি করছি। আর তোমরা ডিরেক্ট মাটি দিয়েও করা মানে করতে পারো বা করা যেতে পারে। আর এই পদ্ধতিটা কিন্তু সোজা, মাটির সাথে কাপড় ভালোভাবে মিক্সড করে আমি যেভাবে করছি। তোমরা দেখো সাইডটা কেমন লাগছে আর লক্ষ্মী ঠাকুরের। আর এরপরে আমি নিচের যে কুচির অংশটা আছে সেইটা পরিয়ে নেব।
কুচিটা কিন্তু পরানো অনেকটাই হয়ে গিয়েছে। এবার সাইডের যে শাড়ির অংশটা আছে সেটাও আস্তে আস্তে পরিয়ে নেব। আর এরপর আঁচলের অংশটা আমি হাত দিয়ে কিন্তু কিছু ভাঁজ নিয়ে নিয়েছি, আমার নিজের মতো করেই ভাঁজ নিয়ে নিয়েছি, নিয়ে তারপরে আমি সারিবদ্ধভাবে সাজিয়ে দিয়েছি। তোমরা দেখো কেমন লাগছে শাড়ি পরানোটা। এরপর আমি দুর্গার নিচের শাড়ির অংশটা পরাবো। হালকা ভাঁজ করে নিয়ে আমি নিচের অংশটায় পরিয়ে দিয়েছি। গণেশটা থাকার কারণে আমার একটু অসুবিধা হচ্ছিল, যাই হোক আমি হালকা ম্যানেজ করে নিয়েছি। নিচের শাড়ির অংশটার ভাঁজগুলো আমি ভালোভাবে কমপ্লিট করে নিলাম। এরপরে আমি দুর্গা ঠাকুরের কুচির অংশটা লক্ষ্মী ঠাকুরের যেমনভাবেই পরিয়েছিলাম ঠিক তেমনভাবেই দুর্গা ঠাকুরের কুচির অংশটাও আমি পরাচ্ছি। আর কুচির অংশটা পরানো হয়ে গেলে আমি সাইডের যে কাপড়টা সেটাও ঠিক করে একটু দিয়ে দিলাম। আর এরপরে আঁচল, আঁচলটা করানোর সময় কিন্তু আমার একটু অসুবিধা হচ্ছিলো, অনেক যাই হোক কাটাকুটি করে তারপরে ওইটুকু জায়গায় আনতে পেরেছি। আর দেখতেই পাচ্ছ সবগুলো মূর্তির কাপড় পরানো কমপ্লিট। আর ওভারঅল দেখো কেমন লাগছে। এরপর নেক্সট স্টেপ মূর্তির চুল। তো তার জন্য আমি মূর্তির ঠিক মাথার ওপরে কিছু মাটি দিয়ে একটু চুলের আকারে শেপ করে নিয়েছি। এরপর সাইডে ছোট ছোট মাটি কেটে আমি বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগে থেকে কোনো ডিজাইন ভাবিনি যে কেমন ধরনের মূর্তিটা হবে বা চুলের ডিজাইন বা শাড়ি। আমি তৈরি করতে করতে যেটুকুই হয়েছে বা যেখানে মনে হয়েছে যে না এখানটায় প্রয়োজন সেই অংশগুলোতে মাটি দিয়ে আর একটা সাধারণ ফিগার তৈরি করে আমি জাস্ট এইটা তৈরি করেছি। আর এরপর দেখো একটা কাঠি নিয়ে আমি চুলের যে শেপটা সেটা দেওয়ার চেষ্টা করছি। চুলের যে মাঝখানে যে ছোটো ছোটো দাগগুলো হয় সেগুলো দেওয়ার চেষ্টা করছি যাতে আরও রিয়েলিস্টিক লাগে। সাইড দিয়েও আমি যে মাটিগুলো দিয়েছি তাতেও আমি এক এক করে দাগ দিয়ে নিচ্ছি। আর এরপরে আর যে সমস্ত মূর্তিগুলো আছে সেগুলোতে ঠিক একইভাবেই আমি চুলের শেপটা দেব, তো তোমরা দেখতে থাকো। আর এইদিকে আমি নেক্সট মূর্তি, তার মাথায় আমি ঠিক একইভাবে মাটি বসিয়ে নিয়ে চুলের শেপ দেওয়ার চেষ্টা করছি। মাঝখানটা একটু ঢালু আর চারিদিকটা একটু উঁচু, তোমরা তো দেখে বুঝতেই পারছো। আর মাঝখান থেকে আমি একটু মাটিটা কেটে দিলাম। আর এইবার সাইড দিয়ে আমি কিছু মাটির দিয়ে নিচ্ছি, আর এর ওপরে আমি দাগ দিয়ে আর একটু যাতে রিয়েলিস্টিক চুল লাগে ঠিক আগের মূর্তিটার মতো।
সরস্বতী আর কার্তিকের চুলের স্টাইলও কিন্তু আমি ঠিক একইভাবে আর একই পদ্ধতিতেই করছি, সেই জন্য আর ডিটেলসে শেয়ার করিনি, শুধুমাত্র ছবিটাই দেখিয়ে দিলাম তোমাদের। আর এরপরে মা দুর্গার পায়ের নিচে একটা মহিষের মুখ, শুধুমাত্র মুখটাই আমি দিয়ে নিয়েছি। আর বাহনগুলো প্রথমে প্যাঁচা আসলো, তো প্যাঁচাটা বসিয়ে নেওয়ার পরে তার পা এবং বডিতে একটু হালকা চেঞ্জ করেছি, একেবারে প্লেন রাখিনি। আর এরপরে পরস্পর যে বাহনগুলো সেগুলো আমি দিয়ে নিয়েছি, আর একটু চেঞ্জ করে দিয়েছি বাহনগুলো, তোমরা পরপর দেখতে থাকো, বুঝতে পারবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটা কিন্তু শেয়ার করো, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটি ছোট্ট লাইক করে দিও, আর চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো। তোমরা যদি এর আগের পার্টটা না দেখে থাকো, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, অবশ্যই সেখান থেকে গিয়ে দেখে নাও। এরপরে আমি আঙুলগুলো তৈরি করে নিয়েছি, মূর্তির হাতে পরস্পর আঙুলগুলো বসিয়ে নিচ্ছি। আর মূর্তিতে এখনও ফিনিশিং কাজ বাকি আছে, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। খুব তাড়াতাড়ি আসছে নেক্সট ভিডিও। তো ততক্ষণের জন্য সকলকে বাই। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।